ফারহানা, কোথায় আসছো?
স্ট্রবেরি তুলতে।
এটা কি স্ট্রবেরি জমি? স্ট্রবেরি তোমার কাছে কেমন লাগে?
খুবই সুন্দর।
নাও তো স্ট্রবেরি তোলো।
ওই তো ওখানে। এটা কি
ওরে বাবা, দেখি বাবা, দেখি দেখি, অনেক বড় স্ট্রবেরি।
এটা আমি দেখাবো, খাবো না।
দেখা দে, এইখানে দাও, ক্যামেরা দাও। এই দেখ, অনেক বড় স্ট্রবেরি।
ক্লিপের মতো।
জমি থেকে এই টাটকা স্ট্রবেরি তুলে ফারহানা খাওয়া শুরু করে দিছে। দেখি বাবা,
কেমন
কেমন লাগতেছে?
ভালো।
ভালো? এই দেখেন,
আড়ালে লুকিয়ে আছে।
ফারহানা স্ট্রবেরি তুলতেছে। এই স্ট্রবেরি আমরা তুলে খাওয়া দেখাবো।
আমিও খাবো।
ফারহানার খুবই প্রিয় স্ট্রবেরি, তার সাথে নিয়ে এসেছি আমরা জমিতে এই টাটকা তাজা স্ট্রবেরি নেওয়ার জন্য। থোকায় থোকায় স্ট্রবেরি ধরে আছে, অনেক অনেক সুন্দর সুন্দর এবং টক মিষ্টি একটা, খাইতে অনেক স্বাদ লাগে।
এই তো এটা উল্টো উল্টো।
এটা অনেক বড় জমি, আপনাদের একটু দেখাতে চাই। এই যে অনেক জমি, অনেকেই এখানে স্ট্রবেরি তুলতেছে। এই যে স্ট্রবেরি তুলতেছে।
ওয়াও, এটা অনেক লাল।
ওকে, আমরা স্ট্রবেরি তুলে নিলাম। এখন আমরা এটা খাওয়া দেখাবো।
হাত ভরে স্ট্রবেরি।
আমরা স্ট্রবেরি তুলে নিলাম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার এসেছি আপনাদের সামনে একটি মজার খাবার খেলা নিয়ে। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি, আর এখানে যারা স্ট্রবেরি খাওয়া অংশগ্রহণ করছে তারা এখানে আছে। আর এই যে আমাদের এখানে স্ট্রবেরি সময় দেওয়া থাকবে, প্রত্যেকে 2 মিনিট করে সময় পাবে এবং প্রত্যেককে 300 গ্রাম করে আমরা স্ট্রবেরি দেবো। যে দ্রুত স্ট্রবেরি খেয়ে শেষ করতে পারবে সেই হবে আজকে আমাদের খেলার বিজয়ী। তো প্রথমে আমরা তাদের একটু পরিচয় জেনে নেব।
আরজানা, বিজলি,
ফারহানা,
শারমিন, মোনালিসা, সাদিয়া।
তোমরা স্ট্রবেরি খেলা অংশগ্রহণ করছো, কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
কি মনে হচ্ছে, স্ট্রবেরি খাইতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করি।
ইনশাল্লাহ। ফারহানা আজকে নিজে জমি থেকে স্ট্রবেরি তুলে নিয়েছে, তার বন্ধুদের সাথে খাইতে বসছে। এই যে দেখেন, স্ট্রবেরিটা আমরা তুলে দেবো, এখন মাপ দিয়ে দেবো প্রত্যেকে 300 গ্রাম করে।
ওই যে কলা পাতা ধুয়ে দিছে ওলা।
এই যে কত গ্রাম?
সবগুলো এক না।
300 গ্রাম। আচ্ছা দাও, আমরা অন্যটা এখন। দর্শক, এখানে আমরা সবাইকে 300 গ্রাম করে স্ট্রবেরি দিয়ে দিয়েছি। এই যে সবার সামনে স্ট্রবেরি দেওয়া আছে, একটু পাশে লবণও রাখা আছে। তো প্রথমে খাওয়া শুরু করবে আরজিনা, তাকে আমরা সময় দেব 2 মিনিট। 2 মিনিট সময়ে সে কতগুলো স্ট্রবেরি খেতে পারে অথবা স্ট্রবেরি শেষ করতে পারে কিনা নির্ধারিত সময়ে, সেটাই আমরা দেখবো। আমাদের এখানে স্টপওয়াচ রাখা আছে। এটা আলো কই?
কে রঙ দেখে দেখে
চামচ কি করলেন তো?
আমি দিলেনি
আর
উপরে ছিটে দিই, উপরে লাকি।
ওকে, এই ফারানা সরো, এ ফারে, এ লবণ নিয়ে না, তোমাদের কোনো কাম হবে না। ফারানা কিন্তু মোস্ট ওয়ান্টেড একটা বেয়াদব, ওরা যা মনে তাই করুক।
এই
ওকে, তারকে এইদিকে আস,
হ্যালো,
কেউ কিছু ফেলাবা না, যদি ফেলবার চাও ব্যাটির থুবা, কারণ ওরা ওজন করবো, যে ফার্স্ট হবে তার ওজন শেষ হয়ে যাবে।
তারকে এইদিকে আসার লাগবে। এটা
ওটা এটা সরান, এটা সরাবেন না, এটা
ওজন করা দেখব। আচ্ছা থাক, ওটা ওখানে থাক।
টাইমটা স্টার্ট করে দেন ভাই।
টাইম। ওকে দর্শক, প্রথমে আজকে এই খাওয়ার খেলায় প্রথম যে শুরু করবে সে হচ্ছে আর 38 সেকেন্ড চলতেছে, সেই খাওয়া শুরু করে দিছে। আমার মনে হয় সময় একটু আমার দেরি হচ্ছে, ক্যামেরা চালু করতে দেরি হয়ে গেছিল, মাঝে মাঝে এইটা হয়। না, এত কথা বলে না, সবাই খেলায় অংশগ্রহণ করছো। 45, 1 মিনিট 24 সেকেন্ড, 1 মিনিট 24 সেকেন্ড। দেখা যাক আর্জিনার কতটুকু খেতে পারে। 38 সেকেন্ড, তোমার 1 মিনিট 38 সেকেন্ড 40। দেখবো সে আর কতটুকু খেতে পারে। 1 মিনিট 54, আর সময় নেই বেশি, 57। ওকে, 59, 60, 60। ওকে, আমরা দেখবো 123 গ্রাম আছে আর তার শুরু।
123।
24 সেকেন্ড। গ্রামের মধ্যে প্রায় সবই খাইছিল, 123 গ্রাম খাইতে পারে নাই। আমরা একটা দেখবো। 1 মিনিট হয়ে গেছে না? সবাই 1 মিনিট হয়ে গেছে। সময় আছে 1 মিনিট 36 সেকেন্ড হয়ে গেছে।
আর 20 সেকেন্ড।
হয়েছে।
28 সেকেন্ড।
আচ্ছা, 57, সময় শেষ।
শেষ।
আর আছে 122। ওকে, এখন তৃতীয় জন খাওয়া শুরু করে দেবে ফারহানা। ওকে, স্টার্ট। দ্রুত খাইতে হবে। দ্রুত খেতে হবে। নাও, দ্রুত খেতে পারলে তাহলে ইয়া হয়ে যাবে, জিততে পারবা। আচ্ছা, ফারহানা স্ট্রবেরিগুলো বাগান থেকে তুলে আনছে, সে স্ট্রবেরি অনেক পছন্দ করে। আমরা দেখতে চাই সে দ্রুত স্ট্রবেরি খেয়ে প্রথম হতে পারে কিনা। 1 মিনিট হয়ে গেছে, দ্রুত খেতে হবে, দ্রুত পক পক করে খেতে হবে, দ্রুত। হ্যাঁ, পক পক করে খেতে হবে। দ্রুত। দ্রুত খেয়ে দাও। 26 সেকেন্ড, 5টা আছে, মারো, খাও। হাসো না, হাসো না, হাসলে সময় নষ্ট হবে।
হাজার না, হাজার হবে না, হাজার হবে না, হাজার হবে না।
গিলা ফেলে দাও, মুখের মধ্যে রাখা যাবে না। হুম
বেগ খাচ্ছে সব, তুমি তো দেখো কত
হুম না, আর 3টা আছে, সময় আছে 1 মিনিট 43 সেকেন্ড।
আর তিনটা।
খাও।
আছে।
48, না, সময় আছে আর 50 সেকেন্ড, খাওয়া যাবে ইনশাল্লাহ। না, মুখের মধ্যে ঢুকে খাও, গিলে খাইতে হবে, গিলে খাইতে হবে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জিতবে।
গিলে খাইতে হবে। 2 মিনিট হয়ে গেছে, হয়েছে, আর ওটা খাওয়া যাবে না।
শেষ শেষ শেষ।
ওকে, শুরু। হ্যাঁ, সময় শুরু হয়ে গেছে তার। কোথায়?
আদত আছে।
15 সেকেন্ড, দ্রুত খাইতে হবে। 1 মিনিট হয়ে গেছে প্রায়।
খাবো।
1 মিনিট।
ওটা ফালান যাবে না, ওটা ফালান যাবে না, ওটা ওজনের ভেতর আছে।
ভাই না, এটা খাও।
আবার খানা খাবে না।
30 সেকেন্ড, 44 সেকেন্ড, 48, 49। না, দাঁড়া যাবে না।
শেষ।
সময় শেষ।
57, শেষ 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 শেষ, সময় শেষ।
ও বাবা না নুন দে রে মো।
আমরা দেখবো সে 2 মিনিটে কতগুলো খাইছে। 47।
7টা।
5 নাম্বার প্রতিযোগীর কাছে আসছি, সে দেখি শুরু করে তার, হ্যাঁ শুরু হয়ে গেছে।
এই আগেই শুরু করেছে নি।
বেশি তাড়াহুড়া করো না, নল্লিত লাগবে, সেভাবে খাও।
খালি লম্বি তোমার।
1 মিনিট হওয়ার দিকে, হ্যাঁ 1 মিনিট হয়ে গেছে।
খাইয়া।
খুব সুন্দর খাচ্ছে মিম, একটু দ্রুত চালাতে পারলে সেও ফার্স্ট হতে পারে।
তিন দিকে খালো।
দেখো নল্লিত যেন না লাগে সেভাবে খাও। সময় শেষ, সময় শেষ, সময় শেষ।
সময় শেষ।
মিম আগে শুরু করেছে, আবার ওর কয়েক কিছুক্ষণ।
100 না 200।
100 গ্রাম, 200 গ্রাম খাইছে। এখন সর্বশেষ প্রতিযোগীর কাছে যাবো, স্ট্রবেরি খাওয়া শেষ শুরু করে দিচ্ছে। ওকে, সময় স্টার্ট।
খালি কম জানা গুলা আছে।
ওকে, শুরু হয়ে গেছে। চলছে স্ট্রবেরি খাওয়ার প্রতিযোগিতা। এখন সর্বশেষ প্রতিযোগী স্ট্রবেরি খাচ্ছে, তার সময় 2 মিনিট।
ওই কি করতে দেখো।
খাও সেদিন নম্বর দেখি
1 মিনিট।
1 মিনিট হয়ে গেছে।
খাবো।
কষ্ট হলে যেটা জানাবে আমাদের অবশ্যই।
পানি থাকলো
হাসির কে হাসে না, হাসির সময় আসতে করে না।
পারনা জুতা
খাওয়া শেষে দিয়ে কিন্তু মনে কিন্তু হাসতে পারবে। জি হ্যাঁ, পারবে না, তুমি কিন্তু দিবা। সম্ভাবনা আছে, চালা যাও।
হবেন হবেন।
সত্যি খাই গিয়ে বুকে একসাথে খাওয়া দিল।
সময় শেষের দিকে, শেষের দিকে।
সময় প্রায় শেষ।
ওকে, সময় শেষ।
জিতে গেছি,
লই দুটা
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি।
জিতেছি।
না,
মনে পাচ্ছে তো ছোট ছোট দুটো আছে।
তো জিতে গেছি।
21 গ্রাম, 7 গ্রাম ছিল,
খানা কই
শেষ।
হ্যাঁ 9 গ্রাম ছিল না।
আর একটা মুখের মধ্যে ঢুকে থাক
আর একটা মুখের মধ্যে দিলে হয়ে যাইত, হ্যাঁ তাই না?
থাক না, জুতা লাগবে না, জুতা লাগবে না।
হ্যাঁ, আর একটা মুখের মধ্যে দিলে হয়ে গেল নি।
এলা জিতে লেগেছে।
এ কেমন লাগতেছে? আর একটু হলে তো তুমি জিততে পারতে।
থাক, সমস্যা নেই, আরো অনেক খাওয়া।
তোমার বন্ধু জিতলো, ভালো লাগতেছে?
হ্যাঁ, আমার ছোট ভাস্তি হচ্ছে।
তোমার ভাস্তি,
ভালোই লাগতেছে।
হ্যাঁ,
ভাস্তি জিতছে। তোমার, তুমি তো মনে করছিলাম তুমি ফার্স্ট হবে, কিন্তু খাইতে পারলে না কেন?
ভালো। চুপ।
তোমার
ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা দর্শক, আজকে যে মহাখাদক, স্ট্রবেরি খাওয়ার মহাখাদক,
না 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 না।
সে আরো হাফ কেজি খাইতে পারবে। সে জমিতেই তুলতে তুলতে হাফ কেজি খাইয়ে দিয়েছে, জমি আলা লস করে দিয়েছে। তার জন্য থাকতেছে আমাদের একটা পুরস্কার। আজকে আমার বাড়ির লোকই পুরস্কার পেলো। আমার বাড়ির বাইরের লোক যদি পাইতো পুরস্কার আমার ভালো লাগতো,
আমি খেলনা নিব।
কিন্তু খেলে তো সেই প্রথম হয়েছে।
না, খেলনা নিব।
এই যে আমরা আমাদের পুরস্কারটা আমাদের বিজয় হাতে তুলে দিচ্ছি, এটা খেলনার বাক্স। দর্শক সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো খেলাটা এখানে শেষ করছি। আবারও কোনো নতুন খেলা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।